জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এক যুবক ভাইয়েরা আমার, আমি ধীরে ধীরে কথাগুলো এমন একটি জায়গায় নিয়ে যাব যেই জায়গায় গেলে আপনাদের চোখের পানি অশ্রুসিক্ত নয়নে বুক ভেসে যাবে। কিন্তু একটা চোখের পানি যদি ফেলতে পারেন, এই চোখের পানির দাম আমার আল্লাহর কাছে কম না বেশি? এই জন্য যুবক, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাবা তোমার জান্নাত আর মা বাবা তোমার জাহান্নাম। এই মা বাবার সঙ্গে যদি ভালো আচরণ করো, সৌহার্দ্যপূর্ণ আচরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে। আর মা বাবার সঙ্গে যদি তুমি বাজে আচরণ করো, তাইলে আমার আল্লাহ তোমাকে জাহান্নামে দিয়ে দিবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, এই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, এই মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। জবানটা খুলে বলেন, সিদ্ধান্ত কার? তাই তো আমার নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর দরবারে যায় জার জার করে চোখের পানি পাড়ায় কাঁদতেছেন। আমার নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা গো, আর জোরে আল্লাহু আকবার। আবু হুরায়রা, তুমি কেন চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম তো ছিল আব্দুল উজ্জা, আমার নাম তো ছিল আব্দুল শামস। আপনার চেহারা মুবারক দেখা আমার অন্তরের ভিতরে কালিমার তুফান শুরু হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার এই কালিমার প্রতি আমার দরদ উঠে গেছে, এই জন্য আমি চাই আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হলাম, আমার নাম আব্দুল উজ্জা থেকে আপনি আমার নাম রাখছেন আব্দুর রহমান। আবার আব্দুর রহমান থেকে একদিন আমি বিড়াল ছানা নিয়ে আসছি আপনার কাছে, আমার চাদরের ভিতর দিকে বিড়াল ছানাটা বের হয়ে যাওয়ার পরে আপনি আমার বলছেন তুমি কি আবু হুরায়রা নাকি বিড়াল ছানার পিতা নাকি? সেই দিন থেকে আমি নিজের আবু হুরায়রা বলতে বড় গর্ববোধ মনে করি। এরপর দিকে হাদিসের পৃষ্ঠা খুললা দেখবেন, আন আন আবি হুরায়রা পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটা হাদিস খুললা দেখবেন, মুকসিরিন রিওয়ায়াতকারীদের মধ্যে সর্বোচ্চ হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা। এখনো তার নাম আবু হুরায়রা। আবু হুরায়রা শব্দের অর্থ হলো বিড়াল ছানার পিতা। অথচ আমার নবী রসিকতা কইরা বলছে বিড়াল ছানার পিতা নাকি? আবু হুরায়রা বলে, আজকে থেকে আমি বিড়াল ছানার পিতা হয়ে থাকতে চাই, কারণ এই কথাটা অন্য কেউ বলে নাই, আমার নবী বলেছে, এটাই আমার জন্য আশীর্বাদ হয়ে যাবে।
সেই দিন থেকে আব্দুর রহমান আবু হুরায়রা হিসাবে হাদিসের স্থান পেয়ে গেছে। তিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা করেছেন। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে যায়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমার নবী ডাক দিয়া বলে, আবু হুরায়রা গো, তুমি কেন চোখের পানি ফেলে ফেলে কান্দো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পড়া মুসলমান হয়েছি, কিন্তু আমার আম্মা কালিমা পড়া মুসলমান হয় নাই। আমার আম্মার নসিবে কালিমা আছে কিনা জানি না। নবী গো, আমার আম্মা হলো মুশরিকা, আমি মুসলমান হইছি, আর আপনার কাছে আসি বলে আমার আম্মা আমার মেরেছে, আমার আম্মা আমার মেরেছে। আমার নবী ডাক দিয়া বলে, ও আবু হুরায়রা, তোমার আম্মা তোমার মেরেছে, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে বিচার দেওয়ার জন্য আসছো নাকি? আবু হুরায়রা বলে, নবী গো, আমি বিচার দিতে আসি নাই। আমার নবী আপনার নবী বলেছেন, মা বাবা যদি কাফের হয়, মা বাবা যদি মুশরিকা হয়, তার সঙ্গে বিয়াদবি করা যাবে না, কারণ মায়ের কষ্টের সাফার এই কাফেররাও করে, কাফের মহিলারাও করে, আবার মুসলমান মহিলারাও করে, সবাই কষ্টটা সমানভাবে ভাগ করে নেয়। এই জন্য তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমি নবীর কাছে বিচার দিতেছো নাকি? আবু হুরায়রা বলে, নবী গো, আমি বিচার দেই না, তবে আমার মা আপনার কাছে আসি দেইগা, আমি বাড়িতে গেলে আমার আম্মা আমারে মারে, লাঠি নিয়ে দরজার মধ্যে বসে থাকে, আমার মায়ের মায়ের আমার কাছে সহ্য হয় না। আপনার প্রেমে পাগল আমি, আপনার প্রেম থেকে দূরে সরাইতে চাই, আমি তো এটা মানতে পারি না। আমি আমার মা ছাইরা দিব, আমি আমার বাবা ছেড়ে দিব, এই দুনিয়ার সব আমি ছেড়ে দিব। আপনি নবী না বলেছেন ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আপনাকে ভালোবাসার জন্য। আমার নবী বলে, আবু হুরায়রা রে, আমি নবীরে ভালোবাসার মানে এই নয় যে গর্ভধারিণী মায়ের সঙ্গে তুমি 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 রাগ করে কথা বলবে, গর্ভধারিণী মায়ের সঙ্গে তুমি বেয়াদবি করবে, আমি তোমার মায়ের বিচার নেই না, তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা। এই জন্য জন্মদাতা দাত্রী যাবে, জন্মদাতা মা হিসাবে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করবা। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনার কাছে আমার একটা কথা আছে। কই কি কথা আছে? কই আমি আজকে আপনার কাছে আমার মায়ের নালিশ নিয়ে আসি নাই, আমি আপনার কাছে মায়ের শাসন করার জন্য আসি নাই, আজকে আমি আপনার কাছে এসেছি নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ও নবী গো, আপনি হলেন মুস্তাজিবুদ দাওয়া। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে একমাত্র আপনি হলেন এমন নবী যার উপরে আর কোন নবী নাই। আপনি হলেন এমন নবী যার নবীর পরে আর কোন নবী নাই, আপনি নবী হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কালিমুল্লাহ নন, আপনি নাজিউল্লাহ নন, আপনি খলিফাতুল্লাহ নন, আপনি রুহুল্লাহ নন, আপনি সফিউল্লাহ নন, আপনি নাজিউল্লাহ নন, আপনি খলিলুল্লাহ নন, আপনি কালিমুল্লাহ নন, আপনি রুহুল্লাহ নন, আপনি নবী হইলেন হাবিবুল্লাহ। আরে হাত তুলে বলেন না সুবহানাল্লাহ। What is the difference between Kalim and Habib? Habib এবং কালিমের মধ্যে পার্থক্য কি? কালিম হলো তিনি যিনি তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে দেখা করতে যায়, আল্লাহ বলে দেখা যাবে না। আর আমার নবী হাবিব হলো তিনি নবী যিনি ঘরের মধ্যে আরামে ঘুমায়া থাকে। আমার আল্লাহ জিব্রাইল রে কয়, জিব্রাইল রে, আমার বন্ধুর ঘুম দিকে তুইলা আমি আল্লাহর মহান দিদার নিয়ে আস। ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ওইটি এলাকা চলে না। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, মনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। মনের আগুন পানি দিলে নিভা যায়, মনের আগুন পানি দিলে নিভা নিবে না। এই কথাটাই আমি কইলাম। ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আনিবাই দয়ালের প্রেম জ্বালা। আরে তোরা তো বড় মালিকের জ্বালা নাই ভোলা ভান্ডির, তোরার তো আছে সুইটির জ্বালা। এই দুনিয়া, এই দুনিয়ার ফেসবুকের প্রেম টিকে না, টিকে না, টিকে না। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক না বলে? ফেসবুকটা দেখলেই মেসেঞ্জারে কো হাই, বালা মেয়ে এলে কইবা আমি তোর লগে নাই, আর বালা মেয়ে যদি না হয় বলো ও তাই। হ্যাঁ, এই শুরু হয়ে গেছে অডিও কল, এরপরে ভিডিও কল। এই ভোলা ভান, এই যে একবার এটা খুলে দেন। কি সানটা যে গাইছে কি বুঝতে অসুবিধা হইতেছে? আরে কখন ভাই শান মারি দিলাম আর কি। এলাকাতে গেলে চলে না, তাহিরি সাহেব না চালাইলেই চলে। কথা কন ঠিক না? এই জ্বালা কি ঘরের আগুনের জ্বালা? এটা হলো প্রেমের জ্বালা। কথা কন ঠিক না বেটে? আরে প্রেমের জ্বালা আছে না নাই? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক না?
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস বাঙালি জাতির সারা জনমের ইতিহাসের এক সুন্দরতম এক প্রেমের দিন। এই দিনটি এমন দিন বাঙালির জাতি বীরের জাতি হিসাবে আত্মপ্রকাশ করে। এই দিনটি এমন একটি দিন, মহান জাতীয় দিবস, বিজয় দিবস। এই দিবসটি এমন একটি দিবস যে এই দিবসটির কারণে বিশ্বের ইতিহাসে ভূখণ্ড নামে, বাংলাদেশের ভূখণ্ড নামে একটি মানচিত্র আমরা পেয়েছি। এই দেশটি এমন একটি দেশ, সুদীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ত্রিশ লক্ষ শহীদের তাজা রক্ত সবুজ ঘাসের উপরে লাল রক্ত পড়ার নেপথ্যে আমরা অর্জন করেছি লাল সবুজের পতাকা। কথা বলেন। দেশটি স্বাধীন করতে গিয়ে যারা দেশের জন্য জীবন দিয়েছেন, যারা দেশকে স্বাধীন করার জন্য বুদ্ধি দিয়েছেন, সেই বুদ্ধিজীবী এবং মুক্তিযোদ্ধাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম হিসেবে দান করে, সকলে বলুন আমিন। দেশ স্বাধীন করেছিলেন, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন ছিল আমাদের দেশ স্বাধীনতা পেয়েছি, আমাদের স্বপ্ন কিছু বাকি রয়ে গেছে। এই দেশ থেকে দুর্নীতি দূর করতে হবে, এই দেশ থেকে লুটপাট দূর করতে হবে, এই দেশ থেকে জ্বালাও পোড়াও অগ্নি সংযোগ বন্ধ করতে হবে, সন্ত্রাসী বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, জঙ্গিবাদিতা বন্ধ করতে হবে। সকল মানুষ ঐক্যবদ্ধভাবে ত্রিশ লক্ষ শহীদের তাজা রক্তের ওয়াদা করে বায়ান্ন বছরের পদার্পণে একটা কন্টেন্টমেন্টে আসতে হবে। আমি আপনি সবাই মিলেমিশে এই বাংলাদেশটাকে আমরা সম্প্রীতির মডেল হিসেবে সম্প্রীতির বাংলাদেশ বানাবো। কথা বলেন, কথা বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত।
কষ্ট নেবেন না, কষ্ট নেবেন না। আমার কথাই কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না, খুঁজে লাভ নাই। তাহিরি ইস তাহিরি, আমি চোরকে চোর বলবোই। পোলাপান্ডিকে পোলাপান্ডি, আমার পোলাপান্ডি, আমার পোলাপান্ডিকে পোলাপান্ডি, কি পোলাপান আছো তোমরা সবাই? হাত নামাও, নামাও। চোরকে চোর বলবোই, হাত তুলে কইতে তুলে চোরকে ঠিক হইব। চোরকে চোর বলবোই, ডাকাতকে ডাকাত বলবোই, সুদখোরকে সুদখোর বলবোই, নবীর দুশমনকে দুশমন বলবোই। ঠিক আছে তো? আমি কইছিলাম প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে। ওই যে তোমরা আমি চিনি না, আমার তোমরা একটু উস্কায় দাও যাতে আমি বেশি বেশি কই। ফরিদার কাইটটা নিয়ে সাইরা আমার বাঁশ দিতা, এই তানের মধ্যে আমি নাই।
হইছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক মা বোনরা নাকি আসছে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। বায়ান্ন বছর আগে দেশ স্বাধীন কইরা যারা শহীদ হয়ে গেছে, বাউন্ন বছর ভরে তাদের প্রেমের নিশান উঠতেছে, তাদের দোয়া চলতেছে, তাদের স্মরণ চলতেছে, তাদের নিয়ে গৌরব করা হচ্ছে। এর মানে হলো, আরে প্রেম যদি বিলাইয়া দিয়ে যাইতে পারো, এই দুনিয়া যদি প্রেম বিলাইয়া দিয়ে যাইতে পারো, তুমি একদিন মাটির নিচে চলে যাবে, তোমার প্রেমের আওয়াজের ঢঙ্কা কিয়ামত পর্যন্ত মাটির উপরে চলতে থাকবে, মাটির উপরে চলতে থাকবে। ঠিক কিনা বলেন? এটাই বলছিলাম শানে শানে, আপনারা তো এটাকে নিবেন অন্যদিকে, এই জন্য বুঝাই গেলাম। প্রেমিক হইয়া যান, চলে গেল মানুষ মনে রাখবে। এক বেটা মারা গেলে কবরটা তিন দিন পরে ভুললা যায়, আরেক বেচারা মারা গেলে একশো বছর পরে তার নামই ভুললা যায়। আর আল্লাহর ওলি বাবা শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি সাড়ে সাতশো বছর হলো দুনিয়া থেকে চলে গেছে, তার নামের ঢঙ্কা এখনো বাঁচতেছে। কথা কোন ঠিক কিনা ঠিক? সালাম, রফিক, জব্বার এরা দুনিয়া থেকে চলে গেছে, এদের নামের স্মরণ আছে না নাই বলেন? বুদ্ধিজীবীরা চলে গেছে, মুক্তিযুদ্ধ যারা করেছেন তারা চলে গিয়েছেন, তাদের এখনো স্মরণ আছে না নাই? দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। এই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে আমরা প্রতিজ্ঞা করতে চাই, কোন ধরনের হায়ানা, কোন ধরনের বাহিরের অপশক্তি এই বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে যদি খর্ব করার ষড়যন্ত্র করে, আমরা contentment confidence still in my heart, আমরা চ্যালেঞ্জ করলাম, এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলার জমিনকে নিয়ে কোন ষড়যন্ত্র করতে দেব না, দেব না, দেব না। ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, আপনাকে বলছি, বোঝার জন্য বলছি, আমি কিন্তু এত কঠিন মানুষ না। আমার সোনার বাংলা
আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ, ভালো করে কোন।
আমার সোনার বাংলা
আমি তোমায় ভালোবাসি।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, যেখানে জ্ঞানের আলো মশাল জ্বেলে, যেখানে ভাই ষোলো ডিসেম্বর না, আমরা একটা মানুষের নাগরিক হিসাবে আমাদের একটা অধিকার আছে না? আমরা দেশটা যে পাইছি স্বাধীনভাবে চলতেছি, নাইলে সারা জীবন তো আমরা আরেকজনের কাছে পরাধীন থাকলাম, হইলে আবার শান্তি মতো খাইতাম। ওই যে রোহিঙ্গা মানে এবার কি কথা কোন ঠিক না বেটে বলেন?
বিদ্যালয় মোদের বিদ্যালয়, সেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, যেখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, যেখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, সেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
রাগ করছেন? রাগ করছেন? পৃথিবীর সবচেয়ে বড় পাঠশালা হলো মায়ের কুল, কথা কোন ঠিক কিনা? এই মা বোনদের সম্ভ্রমহানির বিনিময়ে কিন্তু অনেক লুটপাট, অনেক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই দেশটা স্বাধীন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করলাম, তাদের জন্য দোয়া দিলাম, তাহলে তবেই এই আজকের মাহফিলটা সার্থক হবে এই সুন্দর দিনে, কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর হাবিবকে সাহাব
মনে আসেনি কথাটা? ওয়াজটা মনে আসেনি? আমি একটু শানের ব্যাখ্যা করতে যাই, অন্যদিকে ঢুকছিলাম। আমি আবার নিয়ম আছে, যেখানে যাই হঠাৎ করে যদি আমি বাগবাটির দিকে যদি মনে করেন যে আমি ওই সিরাজগঞ্জ সদরে থেকে আবার ফিরে এখানে আসবো, আমার একটা অভ্যাস আছে, প্রয়োজনে ঘুরে আবার আসবো। দেখছেন ড্রোন ক্যামেরা লাগাই।